ফটো আছে, দেখো ফটো থেকে আমরা একটা নিব ফটো, এই যে এটা নিলাম, এই সুন্দর এই ফটোটা নিলাম, এটা মনে হয় গ্রাফিক্সে আসতেছে না,
তবে ক্লিক করলে সব বের
ছবিতে ক্লিক করে।
না।
এই তো ছবিতে ক্লিক করতে হবে, এই তো আসলো তো, এই যে ছবিটা নিলাম, দেখছো ছবিটা করবো কি, এবার ছবি প্রথম নিব, সিভির উপরই ছবিটা নিব, নেওয়ার পর কি করতে হবে দেখো, কর্নার দিয়ে ছোটো করে দেবো, এই যে কর্নার, এই যে এখন যদি ছোটো করে তাহলে ছোটো হবে না, তাহলে কি হবে মুভ হবে, মুভও হবে না।
না।
আর ছবি টবি আনার পর আমাদের সব থেকে একটা কাজ আমাদের সব থেকে খেয়াল রাখতে হবে, সেটা কি টেক্সট ট্যাপিং আছে, দেখছো টেক্সট ট্যাপিং দিয়া এটা আমরা ই করে নেবো, সামনে নিয়ে নেবো। এটা কিন্তু পেজের পিছনে আছে, বলতে গেলে না সত্যি পিছনে আছে, সিলেক্ট করা আছে। এখন টেক্সট ট্যাপিং আছে, কি আছে ইন ফ্রন্ট অফ টেক্সট, ঠিক আছে। এখন এটা মুভ হবে, এখন যদি তুমি এটা ধরো দেখো প্লাস চিহ্ন আসে, এখন কিন্তু এটা নিচে উপরে চলে আসতেছে। সেক্ষেত্রে আমরা যদি সিভিতে ছবি বসাইতে চাই বা ছবি এরকম বসাইতে চাই, এটা এই জিনিসটা আমরা দেখানো বাকি ছিল, দেখো ছোটো হয়ে আসছে, ছোটো কীভাবে হয়েছে দেখছো, আবার দেখাই, যদি কেউ মিস করে থাকো বা চশমা পরে থাকো তাহলে জন্য আবার দেখাবো, ঠিক আছে। এই কর্নার আছে, হ্যাঁ এই কর্নারে ধরলে একটা অ্যারো চিহ্ন আসবে, দেখছো অ্যারো চিহ্নটা লেফট ক্লিক করে তারপর টান দিবা, তুমি যেই দিকে ছোটো করতে চাও, দেখছো ছোটো কিন্তু হয়ে আসছে, বুঝতে পারছো? এইভাবে ছবি চাইলে বসাইতে পারো। আর তোমরা তো ওই যে শেপ দেখাচ্ছি, শেপের ভিতর কিভাবে ছবি আনে, এটা কিন্তু ভিন্ন রকম, ঠিক আছে। এখন আমরা ক্লিপ আর্ট অনেকে পাইছে অনেকে পায় না, সেজন্য ক্লিপ আর্ট আমরা দেখাবো। আমাদের প্রশ্ন অনেক সময় থাকে যে ক্লিপ আর্ট দেওয়া থাকে, প্রশ্নটা কোথায়, হয়তো এই জায়গায় নাই, কোন স্টুডেন্ট নিয়ে গেছে। ক্লিপ আর্টের ভিতরে এক মহিলা ই চালাইতেছে, কম্পিউটার চালাইতেছে, ওই ছবিটা ই থাকে, ঘোরানো থাকে, দেখা গেছে রোটেট করা থাকে। এই যে রিফাত, এটাই দেখো, পিসি অফ করো, ডান দিকে থাকে ঘোরানো, একটা থাকে বাম দিকে, সেটা একটু দেখাই দিই, এটা পরীক্ষা আসতে পারে, কোনটা কি আসবে আমি বলতে পারি না, কিন্তু এই সিভিটা দিয়ে দিতে পারি, বলা যায় না। তোমাদের যেহেতু সব শিখানো হয়েছে, তাহলে কোনটা কি দিয়ে দেবো ওটা বলতে পারি না, কিন্তু সব শিখে রাখতে হবে, ঠিক আছে। এই যে ইনসার্টে যাবো, একটা শেপ নিব, দেখো এটা রিভিউ ক্লাস দিতেছি, দেখো সব আইসে পড়ে এর ভিতরে।
এমনি ছবি আনার পরে একটা শেপ
এটা নিলাম, দেখো এটা আবার কপি করলাম, কপি করতে তো সবাই পারো।
কন্ট্রোল
আগে কি ছাড়বা, আগে মাউস ছাড়বা, এই যে মাউস আছে, মাউস ছাড়বা, আগে যদি তুমি হাত ছাড়ো তাহলে হবে না, এই ডানা ছাড়তে হবে, তারপর বাম হাত দিয়ে যে কন্ট্রোলে থাকবে সেটা ছাড়তে হবে, ঠিক আছে। আমাদের এখন কি প্রয়োজন দেখো, ইনসার্টে যাবো। একটা বিষয় সবসময় খেয়াল রাখবা যে ইনসার্ট যদি কিছু আমরা বানাইতে চাই বা তৈরি করতে চাই তাহলে ইনসার্ট মাস্ট বি লাগবে। তুমি ইনসার্ট ছাড়া কিছু বানাইতে পারো না, তৈরি করতে পারো না। ওই যে গ্রাফিক্স ডিজাইন আছে ওই তৈরি মরি করতে পারো, এবার সারা করতে পারো না, ঠিক আছে। এখন দেখো এই যে ক্লিপ আর্ট, এটা অনেকে পাইছো অনেকে পাও না। জাস্ট এই যে কারের ছবি, কার দেওয়া আছে, মনে করো কার লেখা আছে, তোমার যেটা লাগে ওইভাবে সার্চ দিবা, সার্চ দিয়ে নিবা, যদি না আসে তাহলে তো নাই। ভাই কালকে ছবি দেখাচ্ছে, গাড়ির ছবি দেখাচ্ছে, এই দেখো এটা নিয়ে নিলাম এই জায়গা থেকে। ছবি নেওয়ার পর আমাদের কি করতে হবে, ছবি বা কিছু নেওয়ার পর একটু আগে বলছি কি করবো, text wrapping, in front of text, text wrapping.
Text
বা কি ব্রিং টু ফ্রন্ট, অনেকে পারে না, বুঝতে পারছো?
ওই ভাই, এটা তো পারি।
আগে পরে আসছে না, অনেক পাবলিক আছে যে পারে না। ছোট করে নেব, দেখো একই কাজ।
এটা কম্পিউটার।
এই গাড়ি আমরা পাওয়ার পয়েন্টে চালাই দেখাবো, ঘড়ি চালাই দেখাবো, সিংহ দৌড়াই দেখাবো, এর ভিতরে দৌড়বে। দেখে ছবিটা আমরা কপি করে নিলাম, দেখো কপি হয়েছে। এখন আমাদের প্রশ্নে থাকবে, প্রশ্নে থাকবে কি থাকবে না আমি বলতে পারি না, কি থাকে না থাকে বলতে পারি না, রাকিব ভাইয়ের সাথে সংযোগ বিয়োজন করে প্রশ্নটা করতে হবে, ঠিক আছে? এই আছে প্রশ্ন, প্রশ্ন বা এটা আমরা কিভাবে ঘুরাবো, দেখা গেছে এটা গাড়ি চালাইতেছে এদিকে, আবার এটার উল্টাই দেবো, একই পিক উল্টা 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 কিভাবে পাল্টাবো, এই অনেকে দেখাইছি, দেখো অনেকে পারে অনেকে পারে না, রোটেট হয়েছে, দেখতে পারছো? বুঝছো নাকি প্রশ্ন আছে? কারণ অ্যালাইন দেখাইছিলাম, অ্যালাইন, অ্যালাইন এটা দেখাইছিলাম, অ্যালাইন।
ইয়েস।
দেখো আমি কিন্তু একেবারে রিভিউ ক্লাস শুরু থেকে নিতেছি, যেগুলো দেখাইছি তার ভিতরেও, তার ভিতর থেকেও, আবার তার বাহির থেকেও। প্রশ্ন থাকলে করবা যে ভাইয়া এটা আরেকবার দেখান, আমি দেখছি মিস হয়ে গেছে বা মনে নাই, মুন্না ওইটা বন্ধ করো, তাহলে ওইটা দেখাও, এক কাজ করবা, ঠিক আছে? এই হইলো। আর চাইলে আমরা পিকচার চেঞ্জ করতে পারবো, এদিকে একই জায়গায় থাকবে, পিকচার চেঞ্জ হয়ে যাবে, এই বুঝতে পারছো? একই কাজ। আর একটা জিনিস দেখাই নাই, এর ভিতরে কি আছে, কোন জিনিসে দেখাই।